মাথাভাঙা বিধায়ক সুশীল বর্মনের বাড়িতে এলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিছুদিন আগে বিধায়ক সুশীল বর্মনের বাবা কেশরী মোহন বর্মন পরলোক গমন করেন, তখন তিনি আসতে পারেননি, তাই সৌজন্য সাক্ষাৎ করতেই তার এই সফর বলে জানা যায়। অবশ্য তার আসার কথা আগেই চাউর হয় এবং প্রচুর কর্মী সমর্থক ভিড় জমান সুশীল বর্মনের বাড়িতে। সঙ্গে উপস্থিত ছিলেন কোচবিহার উত্তরের বিধায়ক সুকুমার রায়, তুফানগঞ্জ বিধায়ক মালতী রাভা, শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিন প্রথমে তিনি আগত কর্মী সমর্থকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের সমালোচনায় মুখরিত হন। তিনি বলেন, লোকসভা নির্বাচনের পর জেলায় কর্মী সমর্থকদের অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে। লোকসভা নির্বাচনে আপনাদেরকে হারানো হয়েছে, জেলা শাসকের অঙ্গুলি হেলনে ভোট লুট হয়েছে, তা না হলে কোচবিহারে আপনারাই জিততেন। আর ভয় দেখিয়ে পঞ্চায়েতদের দলে নিয়েছে তৃণমূল, কিন্তু লাভ হবে না। আমরা জানি তাদের শুধু ধরটা নিয়েছে, কিন্তু মনটাকে নিতে পারেনি। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে জানান, দিল্লিতে যেমন আমরা জিতেছি, ঠিক তেমনি বাংলাতেও জিতব। পরিবর্তন হবেই, আর কয়েকটা মাস অপেক্ষা করুন, আমরা ভয়মুক্ত ভোট করবই। কোচবিহার জেলায় একটা আসনও পাবে না তৃণমূল। শুধু তাই নয়, বাংলাদেশের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা চাই না আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ হোক। পাশাপাশি তিনি আরও বলেন, ছত্তিশগড় 3100 টাকা কুইন্টাল ধান বিক্রি হচ্ছে, দিল্লিতে 2500 টাকা মা বোনেরা পাবেন, 500 টাকা এলপিজি গ্যাস পাবেন। বিজেপি যা কথা দিয়েছে তাই রেখেছে, সারা দেশ গেরুয়া হয়ে যাচ্ছে। আমরা যদি সাগর হই, তৃণমূল কুয়োর ব্যাঙ। মৃত্যু কুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ। যারা মৃত্যু কুম্ভ বলছেন তাদের ধ্বংস অবশ্যম্ভাবী।
করে চলে গেছেন, কিন্তু আমি জানি তাদের শরীরটা গেছে, দেহটা গেছে, মনটা কিন্তু আমাদের দিকেই রয়ে গেছে। তাই আপনারা একটা কঠিন পরিস্থিতি পেরিয়ে এসছেন। আমি আশা করি এই কঠিন পরিস্থিতি আর বেশি দিন নয়, মাত্র 10-11 মাস লাগবে, পরিবর্তন হবেই। 27 বছর পরে যদি দিল্লিতে পরিবর্তন হয়, এখানেও পরিবর্তন হবে, এখানেও পরিবর্তন হবে। এবং আমি খুব ছোট বয়স থেকে রাজনীতি করি, কলেজে সিআরএ লড়েছি, কাউন্সিলর, এমএলএ, এমপি সব হয়েছে। আমি আপনাকে বলছি, কোচবিহার আমাদের বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা, বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, আসাম পার্শ্ববর্তী জেলা। এই জেলাতে একটা আসনও ওরা পাবে না। যে গুন্ডামি, যে সন্ত্রাস, যে মিথ্যা মামলা এবং যেভাবে মানুষের উপরে এরা অত্যাচার করেছে, আর বড় রাস্তা ছেড়ে নিচের রাস্তা হাঁটলে কোথাও রাস্তাঘাটের কোনো অস্তিত্ব নেই। গ্রাম পঞ্চায়েত ওদের, পঞ্চায়েত সমিতি ওদের, জেলা পরিষদ ওদের, রাজ্য সরকার ওদের, কোথাও কোনো উন্নয়ন হয়নি। তাই আপনাদের ভালো দিন আসবে। অনেকেই লোকসভা ভোটের পরে বলেছিলেন হরিয়ানা হেরে যাবে, হরিয়ানা হারেনি। যোগীজি স্লোগান দিলেন বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি স্লোগান দিলেন এক রহেগা তো সেফ রহেগে। মহারাষ্ট্রতে বিজেপি মাত্র 9টা লোকসভায় জিতেছে।
তারপরেও মহারাষ্ট্রেতে 2/3-এর বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির জোট সরকার সেখানে জিতেছি। দিল্লিতে 27 বছর পরে বিপ্লব হয়ে গেছে। আমি প্রচারে গেছিলাম বাঙালি এলাকাতে, কোচবিহারের অনেক লোক থাকে ওখানে। তিনি গত হয়েছেন বা পরলোক গমন করেছেন। প্রথমেই তার বিদেহী আত্মাকে আমি প্রণাম করি এবং তিনি স্বর্গলাভ করুন এই প্রার্থনা করি। সুশীলবাবুর পিতৃদেবের যে আমাদের সনাতন সংস্কৃতি অনুযায়ী তার যে আদ্যশ্রাদ্ধ এবং পারলৌকিক ক্রিয়াকর্ম, তাতে তিনি আমাকে আন্তরিকতার সঙ্গে ডেকেছিলেন। বিধানসভা চলার জন্য আমি আসতে পারিনি। আজকে আমার তরাই ডুয়ার্সের কালচিনিতে সুবাসিনী টি গার্ডেনে একটি চা শ্রমিকদের সমাবেশ ছিল। প্রায় 10,000 শ্রমিক চা বাগানের সেখানে এসেছিলেন, কারণ মমতা ব্যানার্জির সরকার 30% চা বাগান শিল্পপতিদের কাছে বিক্রি করতে চাইছেন। তাই আজকে আমি এখানে এসেছি, আপনারা 3টে থেকে অপেক্ষা করছেন, 5টা 50 বাজে। আমি 5টায় আসার কথা বলেছিলাম সুশীলদাকে। এখানে প্রায় কার্যত একটি ছোটখাটো জনসভা হয়ে গেছে। আমি আপনাদের সকলের প্রতি আমার যথাযথ শ্রদ্ধা, গুরুজনদের প্রণাম, মাতৃমণ্ডলীকে শ্রদ্ধা, সতীর্থ এবং ভাতৃপ্রতিমদেরকে ভালোবাসা নিবেদন করি। মান্যবর বিধায়ক এবং আমাদের জেলার সভাপতি সুকুমার রায় মহোদয় আমাকে নিয়ে এসেছেন। ভোট বাড়াতে হবে কত? 21 লক্ষ। 39%কে যদি 3 থেকে 4% ভোট বাড়াতে পারেন আপনারা, আমরা সবাই মিলে, এই বাংলায় পরিবর্তন অবশ্যই হবে। আমরা 92টা বিধানসভায় এগিয়ে আছি, 92টা বিধানসভায়। আমাদের দরকার 148। 148টা সিট পেলে পশ্চিম বাংলায় পুলিশের অত্যাচার বন্ধ হবে, মিথ্যা মামলা বন্ধ হবে। আমরা একা থাকবো, আর কাউকে থাকতে দিব না। পাঠাগারের কমিটি দখল করব, ক্লাব কমিটি দখল করব, পূজা কমিটি দখল করব, স্কুল কমিটি দখল করব, সব আমার চাই। এত খিদা।
নিজেরা পারবে না, পুলিশকে দিয়ে ডেকে ওসিআইসিদের এক একটা করে ব্লক প্রেসিডেন্ট বানিয়েছে, এসপি জেলা প্রেসিডেন্ট হয়েছে। যত রকমের মিথ্যা মামলা দেওয়া যায় করে আমাদের কর্মীদেরকে, প্রতিবাদী জনগণের উপর বাধা দেওয়া হয়েছে। আরজিকরের অভয়া কাণ্ড থেকে সরস্বতী পুজোর কাণ্ড, বাংলা দেখেছে কিভাবে এই পশ্চিমবঙ্গে একটি অত্যাচারী শাসক আজকে দানা বেঁধেছে। কোচবিহারের কত মানুষ বাইরে কাজ করে বলুন তো, হিন্দু মুসলিম নির্বিশেষে, রাজবংশী নমশূদ্র নির্বিশেষে। আপনি বলুন, এমন কোন গ্রাম নেই যে গ্রামে যুবক ছেলেরা তাদের স্ত্রী ছোট বাচ্চাদের ছেড়ে দিয়ে, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পেটের টানে বাইরে চলে গেছে। বলুন আপনারা, হাজার হাজার লক্ষ লক্ষ। তাই এই সরকারকে তাড়ানো দরকার, সময় এসে গেছে। সবাই ভালো থাকবেন। সুশীলার সঙ্গে সবাই আছেন তো? সুকুমার রায়ের সঙ্গে সবাই আছেন? মালতীদির সঙ্গে আছেন? বরেন বর্মনের সঙ্গে আছেন? জেলা বিজেপির সঙ্গে আছেন? আমরা কেউ নাই, সবকিছু মোদিজির জন্য। মোদিজির সঙ্গে আছেন তো? আমরা সবাই ক্যাডার, একজনই। বলবো যে আপনারা অনেক অত্যাচার সহ্য করছেন, পঞ্চায়েত নির্বাচনের পরে সহ্য করেছেন, অনেকগুলো পঞ্চায়েত আপনারা রিগিং, ছাপ্পা, সন্ত্রাসের পরেও জিতিয়েছেন, এখানে 5-6টি পঞ্চায়েত জিতিয়েছেন। লোকসভা নির্বাচনে আপনারা হারেননি, আপনাদের হারানো হয়েছে। আমি সব জায়গায় বলি যে আরামবাগ এবং কোচবিহার গণনা কেন্দ্রে নিয়ে নিয়েছে। আপনারা প্রত্যেকে ভোট দিয়েছেন, দুহাত উবুড় করে ভোট দিয়েছেন মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য। এখানকার জেলা শাসক যিনি আছেন অরবিন্দ মিনা, তিনি পুলিশদেরকে নিয়ে গিয়ে গণনা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির কাউন্টিং এজেন্টদেরকে গ্রেপ্তার করে ভোট লুট, মানে গণনা কেন্দ্র বানচাল করে মাত্র 30,000 ভোট ব্যবধান তৈরি করে অবৈধভাবে জিতেছেন। তারপরে সীমাহীন সন্ত্রাস হয়েছে। আমি পার্টি অফিসে এসেছি, 2,500-3 হাজার কর্মী ঘরছাড়া হয়ে শোয়ার জায়গা পর্যন্ত নেই, তাদের বসার জায়গা, খাওয়ার জায়গা, মানে বাথরুম করার পর্যন্ত জায়গা নেই। গোটা পার্টি অফিসের তিনতলা ভর্তি, কর্মীদের কি নিদারুণ অবস্থা, নার্সিংহোম হসপিটাল ভর্তি। পার্টি তার সাধ্য মতো, জেলার এমএলএরা, পার্টি, আমরা সবাই পাশে দাঁড়িয়েছি। মিথ্যা মামলায় প্রচুর নেতৃত্ব গ্রেপ্তার করা হয়েছে, একে একে জামিন করানো হয়েছে। পঞ্চায়েতগুলোকে ডেকে বলা হয়েছে দলে যোগদান করো, এবং মূলত পুলিশই উদ্যোগ নিয়েছে। পুলিশ ডেকে ধমকে ধমকে পঞ্চায়েতকে বলেছে যোগ দিতে হবে, নয় মামলায় অ্যারেস্ট।
মোদিজির সঙ্গে থাকুন, তিনি ভারতের নেতা নন, বিশ্ব নেতা, প্রমাণ করেছেন।
বিজেপি ছাড়া কোনো কথা হবে
আর আমরা ছত্তিশগড় 3100 টাকা করে ধান কিনছি বলেছিলাম, 3100 টাকা কুইন্টাল বিজেপি সরকার। রাজস্থান 25 লক্ষ টাকা চিকিৎসা, 500 টাকার এলপিজি। মহারাষ্ট্র দিদি মা বোনের অ্যাকাউন্টে 2000 টাকা। যেখানে যা বলেছে বিজেপি। হরিয়ানায় 2100 টাকা অ্যাকাউন্টে। দিল্লিতে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্ত, 7ই মার্চ সব দিদি মা বোনের অ্যাকাউন্টে 2500 টাকা করে ঢুকবে, 500 টাকার এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন, 10 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি পাবেন। দেওয়ালিতে এবং হোলিতে একটি করে এলপিজি সিলিন্ডার ফ্রি পাবেন। যমুনার সংস্কার হবে। বিজেপি যা বলে তাই করে দেখায়। এই জন্য ভারতের ম্যাপটা দেখবেন প্রায় গেরুয়া হয়ে গেছে, একটু আধটু ফাঁকা আছে, সেটা আমরা পূরণ করে দেবো, আমরা পূরণ করে দেবো, বাকিটা গেরুয়া হয়ে যাবে, পুরোটা গেরুয়া হয়ে গেছে। বিজেপি যেখানে সরকারে যা কথা দিয়েছে তাই রেখেছে। তাই ভারতবর্ষে এখন বিজেপি এনডিএ পরিচালিত সরকারের সংখ্যা হচ্ছে কত? 21টা। আমরা যদি সমুদ্র হই, তৃণমূল হচ্ছে কুয়া। অতএব আমাদের এগোতে হবে। এবারে যে মেম্বারশিপ হয়েছে কোচবিহারে সাংগঠনিক জেলায়, তুফানগঞ্জ তো আলিপুরদুয়ারে, এই সাংগঠনিক জেলায় আমাদের মেম্বারশিপ প্রায় 2 লক্ষ।
একটু টাইম, তারপরে।
মুখ্যমন্ত্রী ভাষণ দিতে পারেন, স্বাস্থ্যমন্ত্রী ভার্চুয়ালি করবেন, ফেসবুক লাইভ করবেন। তার জন্য আলিপুরদুয়ার, কোচবিহার, সব জায়গা থেকে, গোটা বঙ্গ থেকে ডাক্তারদের সার্কুলারে বলা হচ্ছে যে নর্মাল পেশেন্ট ডিউটি যাতে ডিস্টার্ব না হয়, অন্যদিকে লিস্ট করে করে সব জেলা থেকে ডাক্তারদের ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। কারণটা কি? ডাক্তারদের তুলে নিয়ে যাচ্ছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট, ডিজাস্টার কিচ্ছু ঘটে, যে ডাক্তাররা কালকে অ্যাটেন্ড করবেন নর্থ বেঙ্গলে, তারা তো অলরেডি বেরিয়ে চলে গেছে, তারা তো ফিরবে পরশু দিন। আপনি 3 দিন ধরে 700-র কাছাকাছি অন ডিউটি ডক্টরকে, তাদেরকে তার যে কাজ, পেশেন্ট পরিষেবা, আউটডোর পরিষেবা, সেইখান থেকে বাদ দিয়ে আপনার ভাষণ, কি এমন মূল্যবান ভাষণ আপনি দেবেন?
আপনি কে? আপনাকে কি এমন ভাষণ দিবেন যে ভাষণে বিরাট কিছু একবারে উল্টে যাবে সব? এখন ওখানকার এসপি হয়ে গেছে, ও বলে দিয়েছে জেলে পাঠাও, কালকে দেখবেন দুদিন পরে জামিন হয়ে যাবে। পুলিশ মানে তৃণমূল, তৃণমূল মানে পুলিশ। গোটা কোচবিহার জেলায় মাথাভাঙাতে একটা দুটো প্রধান মেম্বারকে নিয়ে গেছে পুলিশের উদ্যোগে, পুলিশ চাপ দিয়ে। আমরা এসেছি, জানি, বারে বারে কথা বলেছি, কলকাতাতে নিয়ে গিয়ে রেখেছি, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে গিয়ে প্রোটেকশন অর্ডারের পরেও এখানকার ওসি এবং ফাঁড়ি আছে একটা, তার ওসি, আইসি ইনচার্জ তুলে নিয়ে চলে গেছে যে যোগদান করতে হবে। পুলিশের গাড়িতে নিয়ে গিয়ে যোগদান করছে, করে অভিজিৎ বলে একটা আছে, তার হাতে তুলে দিচ্ছে। কি করেনি এরা লোকসভা নির্বাচনের পরে? সব হিসাব হবে। খানদের হিসাব হচ্ছে, এখানে হিসাব হবে, 26-এর পর হিসাব হবে।
হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের জেলা সভাপতি। তৃণমূলের জেলা সভাপতি বিধায়কের বাড়ি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন।
কোন বিধায়ক?
সুশীল বর্মনের।
ঘিরে দেখুন না, এর আগে তো করেছিলেন নিশীথ প্রামাণিকের বাড়ি, আলিপুরদুয়ারের এমএলএদের বাড়ির সামনে ধর্ণা প্রদর্শন করে দেখুন, করে দেখুন, যত করবেন বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এবারে পশ্চিমবঙ্গে পুলিশকে সরিয়ে রেখে নির্বাচন হবে, নিশ্চিন্তে থাকুন। এই পুলিশকে গ্যারেজে রাখা হবে।